আমরা হান্ড্রেডে হান্ড্রেড প্রস্তুত এবং এখানে তৃণমূল বলে কিছুই নেই। আজকে তৃণমূল থাকলে আজকে ভাঙড়ের কোনো নেতৃত্বকে দেখা যাচ্ছে না, বহিরাগত কাউকে ভাঙড়ে অবজারভার করে নিয়ে এসে তার রেকর্ড বলছে ক্রিমিনালসে। আমরাও সায়নী ঘোষকে কোনো গুরুত্বের মধ্যে রাখি না, কারণ উনি একজন নাচ গান করা শিল্পী, নাচ গান করতে ভালোবাসে এবং হিন্দু ধর্মের মানুষ, তারাও জেনে গেছে সায়নী ঘোষ যে বিতর্কিত মন্তব্য করেছিল তার উত্তর এবার ভোট ব্যাংকে ব্যালট বাক্সে তার প্রতিপক্ষ প্রতিফলন দেখা যাবে ভাঙড়ের মানুষ। অবশ্যই হাসছে, সেটা জনগণ এবং তৃণমূলও জানে ভালো করে যে এবার তাদের যাদবপুরে মাটি পায়ের তলা থেকে সরে গেছে। তাই জন্য বক্তব্য একটা কথা, সায়নী ঘোষ যে প্রচার করছে কোনো মঞ্চে তো দেখলাম না আজ পর্যন্ত উন্নতর উন্নতির কথা।
ভাঙড় বিধানসভার মাটি হারিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তারপরেও লোকসভা ভোটকে কেন্দ্র করে শওকত মোল্লা ভাঙড়ে ভোট প্রচারে আসছেন, কিন্তু শওকত মোল্লা ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলছেন আইএসএফের এখনও কোনো লোক নেই ভাঙড়ে।
আইএসএফের ভাঙড়ের লোক আছে কি না আছে সেটা কালকে কাঁঠালিয়া নাইনটি ওয়ান অটো স্ট্যান্ডে একটা মিটিং করেছে চা চক্র। চা চক্র কথার অর্থ হলো অঞ্চল অথবা বুথ, সেখান থেকে বাইরে থেকে লোক এনে কটা লোক হয়েছে সেটা দেখেছে। আর শওকত মোল্লা যে লাইটের নিচে মিটিংটা করেছে ওই লাইট নিয়ে নানান মন্তব্য শওকত মোল্লাকে করতে শোনা গিয়েছিল নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। আজকে সেই লাইটের তলায় দাঁড়িয়ে শওকত মোল্লা মিটিং করে গেল। আর কটা লোক হয়েছে সেটা শওকত মোল্লাও জানছে, ভাঙড়ের জনগণও জানছে। ভাঙড়ের মাটিতে তৃণমূল বলে কিছুই নেই। তৃণমূল বলতে একমাত্র পুলিশ আছে, পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে বি টিম হয়ে, না হলে পুলিশ না থাকলে তৃণমূল বলে কিছুই নেই ভাঙড়ে।
এই যে লোকসভা ভোটকে কেন্দ্র করে একাধিক এলাকায় আইএসএফের পক্ষ থেকে যেভাবে উন্নয়ন হচ্ছে, তারপরেও শাসক দলের নেতারা বলছে আইএসএফের কোনো উন্নয়ন নেই ভাঙড়ে, কি বলবেন?
আইএসএফের উন্নয়ন তো দেখতে পাবে না, তৃণমূলের উন্নয়ন করেছে, উন্নয়ন হচ্ছে সেটা তো মানুষ জানছে। কত হাজার কোটি টাকা আজকে ইলেকট্রল বন্ডে জমা পড়েছে, যে কোম্পানির সম্পত্তির থেকেও বেশি পরিমাণ তৃণমূলকে ইলেকট্রল বন্ডে দান করেছে। এখন একজন ওই চশমা পরে সন্ধ্যাবেলা টিভির পর্দায় বসে নানান রকম অঙ্গভঙ্গি করে কথা বলে মুখপাত্র, তিনি বলছেন আমাদের পার্টি ফান্ডের বক্স ছিল, বক্স এসে দান করে গেছে। দান করা মানুষের জায়গা নেই, তৃণমূলের পার্টি অফিসে গিয়ে দান করছে। যে সংস্থার সম্পত্তির পরিমাণ তার থেকেও বেশি দান করছে। পার্টি এর আগেও ছিল তো, তাদের ইলেক কংগ্রেস আজকে সর্বভারতীয় দল তৃণমূলের নিচে, এটা আঞ্চলিক দল হয়ে ষোলো হাজার সতেরো হাজার কোটি টাকা ইলেকট্রল বন্ড ভাঙিয়েছে। এর উত্তর কে দেবে?
লোকসভা ভোটে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন ভাঙ্গড় বিধানসভার মাটি থেকে?
আমরা হান্ড্রেডে হান্ড্রেড প্রস্তুত এবং এখানে তৃণমূল বলে কিছুই নেই। আজকে তৃণমূল থাকলে আজকে ভাঙড়ের কোনো নেতৃত্বকে দেখা যাচ্ছে না, বহিরাগত কাউকে ভাঙড়ে অবজারভার করে নিয়ে এসে তার রেকর্ড বলছে ক্রিমিনাল, সে সেই ক্রিমিনালকে দিয়ে ভোট করানোর চেষ্টা করছে। আর যারা ভাঙড়ের মাটিতে আজকে লড়াই করেছিল সেই তৃণমূলগুলো কোথায় গেল? আজকে তৃণমূল যদি থাকতো তাহলে বাইরের লোক এনে এখানে মিটিং করতে হতো না।
যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ, কিন্তু ভাঙ্গড়ের মাটি থেকে সেই সায়নী ঘোষ বলছেন আমরা আইএসএফকে কোনো গুরুত্ব দেই না। তাহলে সেই সায়নী ঘোষ সাধারণ মানুষকে কিভাবে গুরুত্ব দেবে যখন এমপি হয়ে চলে যাবে?
আমরাও সায়নী ঘোষকে কোনো গুরুত্বের মধ্যে রাখি না, কারণ উনি একজন নাচ গান করা শিল্পী, নাচ গান করতে ভালোবাসে এবং হিন্দু ধর্মের মানুষ, তারাও জেনে গেছে সায়নী ঘোষ যে বিতর্কিত মন্তব্য করেছিল তার উত্তর এবার ভোট ব্যাংকে ব্যালট বাক্সে তার প্রতিফ প্রতিফলন দেখা যাবে ভাঙড়ের মানুষ। আর ওই এর আগেও তো ছিল মিমি চক্রবর্তী, তা দূরবীন দিয়ে দেখতে হতো, কোন দিন এসছে ভাঙড়ের মানুষ কেউ জানে না। আজকে সায়নী ঘোষ হয়েছে, আজকে যদি তাকে জেতানো যায় সেই একই কাজ হবে, জনগণের কোনো উন্নতি হবে না, উন্নতি হবে তাদের নিজের পকেট। সায়নী ঘোষকে বলছে প্রার্থী হয়েছে, সায়নী ঘোষ জিতবে। সায়নী ঘোষ সিডির মানে হেফাজতে, মানে হেফাজত বলবো কি, সিডির স্ক্যানারে আছে, তাকে বারবার ইডি তলব করেছে। একজন দাগি আসামিকে এখানে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যদি লোক থাকতো তাহলে নায়ক নায়িকা খেলোয়াড়দের বাইরে থেকে এনে এখানে প্রার্থী করতে হতো না। আজকে বলছে বিরোধীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তৃণমূলেরই লোক নেই। তৃণমূলের লোক যদি থাকতো তৃণমূলের লোক তৃণমূলের প্রার্থী হতো। আজকে যেগুলো প্রার্থী করা হচ্ছে গুজরাট থেকে এনে এখানে প্রার্থী করছে, কাকে? ইউসুফ পাঠানকে। পশ্চিমবাংলায় লড়ার মতন ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই, সেই জন্য বাইরে থেকে প্রার্থী এনে এখানে দাঁড় করাচ্ছে।
তাহলে যাদবপুর কেন্দ্রে কি সায়নী ঘোষ হারছে?
কি রিপিট রিপিট?
তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রে কি সায়নী ঘোষ এবারে হারছে আইএসএফের কাছে?
অবশ্যই হাসছে, সেটা জনগণ এবং তৃণমূলও জানে ভালো করে যে এবার তাদের যাদবপুরে মাটি পায়ের তলা থেকে সরে গেছে। তাই জন্য বক্তব্য একটা কথা, সায়নীকে যে প্রচার করছে কোনো মঞ্চে তো দেখলাম না আজ পর্যন্ত উন্নতর উন্নতির কথা, কিছুই উন্নতির কথা বা কী করবো বা ডেভেলপ করবো সে কথা শুনছি না। আসছে, গান বলছে, নাচ করছে, চলে যাচ্ছে। তো এই ভাঙড়ের মানুষ বা যাদবপুরের মানুষকে নাচ গানই যদি পুনরায় সেই ভুল করে যাদবপুরের মানুষ, তাহলে সেই নাচ গানটাই দেখতে হবে, উন্নয়ন বলে কিছু দূরবীন দিয়ে খোঁজা যাবে।
লোকসভা ভোটে নওশাদের হাত কি আপনারা শক্ত করবেন?
অবশ্যই নওশাদ সিদ্দিকীর, মাননীয় নওশাদ সিদ্দিকীর জন্যই তো আমরা আইএসএফ করছি। আর আইএসএফ সর্বদা প্রস্তুত চোখে চোখ রেখে লড়াই করার জন্য, এবং সেটা ভাঙড়ের অবজারভার তিনিও বুঝে গেছেন যে আইএসএফ এক ইঞ্চি জমি ছাড়বে না ভাঙড় দিয়ে। আমরা চাইছি জোটের মধ্য দিয়ে আমরা লড়াইটা করতে, জোট হলে তৃণমূল বলে এখানে কিছু কাউকে খুঁজে পাওয়া যাবে না।
যদি আইএসএফ সিপিএমদের সঙ্গে যদি জোট না হয় তাহলে কি আপনারা একাই লড়াই করবেন লোকসভা ভোটে?
অবশ্যই, যে যার পার্টি, আমরা আইএসএফ করি, আইএসএফে যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই ডিসিশান নেয় যে একা চলার নীতি নিয়ে একলা চলবো, আমরা একলা পঞ্চায়েত ভোটে তো একলা চলেছি, আমাদের সঙ্গে তো কেউ ছিল না, তার মধ্যে দিয়ে লড়াই সংগ্রাম, পুলিশের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদের, লড়াই করে আমাদের নমিনেশন করতে হয়েছে। নমিনেশন করার পরেও রাজ্য সরকারের নির্দেশে বিডিও তৎপরতায় এসডিও থেকে আমাদেরকে বাতিল করা হয়েছে। না হলে ভাঙড় আসতে কোন জায়গায় যেত সেটা তৃণমূলের নেতারাই জানে। আজকে বাবু বলে তারা পারেনি বলে তারা টেকনিক্যালভাবে বা রাজনৈতিকভাবে বা সরকারিভাবে আমাদেরকে হেনস্থা করে বিরাশি জনকে নমিনেশন বাতিল করেছিল।
আপনার নাম?
আমার নাম মুন্না, আইএসএফ পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট।